ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে ইরান রওনা যুদ্ধ করতে। দেই ইরানে যাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ
নিয়ত করছেন না? তাইলে ইরান যা সেরে প্রথম তাইলে মানে কার মানে কোন দেশে মিসাইল মারবেন?
মিসাইল নিয়তটা হলো বড়। হযরত ইব্রাহিম সাল্লামকে যখন আগুনে নিক্ষেপ পোড়ানোর জন্যই করলো চরক গাছ ব্যাঙে প্রসাব করে দিছিল, আল্লাহ পাক সেইটুকুই মনে করেন ব্যাঙের পোশাক পাপ পাপ, ঠিক আছে।
ইরানতে আপনি মারবেন কোন দেশে? অবশ্যই। হুম হুম। হ্যাঁ, নিভে গেছে আগুন। এখন আপনি এই যে যে কথাটা সুন্দর আছে, আর আপনি ইরান রওনা দিছেন এই কারণে আপনারে হচ্ছে দাঁড়া করেছে। এখন ইরানে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু ইরানে যাওয়ার পরে আপনি আসলে মিসাইলটা কোন দিক মারবেন?
হ্যাঁ,
ইসরায়েলের তো
ইসলামের পক্ষে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করব দিনের পক্ষে, দিনের
শত্রু। তা এখন আপনি তো রওনা দিছেন ইরানে, তাই না? তা ইরান থেকে মারবেন মিসাইল কোন জায়গায় সেটা বলেন।
মিসাইল তো আমার নাই, আমাদের হাতিয়ার হলো আল্লাহু আকবার, হাসবুন আল্লাহু নিমাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
এখন বিষয়
এই যে নিয়ত করে বেড়াইছি এই জন্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার এই ভাইটা হচ্ছে বাংলাদেশি, নিঃসন্দেহে বাংলায় কথা বলছে, দেখছেন তো। রওনা দিছে হচ্ছে ইরানের উদ্দেশ্যে, ইনশাল্লাহ যাবে। কিন্তু মিসাইল ওইখানে যারা মিসাইল নিয়ন্ত্রণ করে ওইখানে যা যোগাযোগ করবে, এবং এই মিসাইল প্রথম এই ভাইয়ের হাত দিয়ে যাবে হচ্ছে কোথায়?
আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহ আকবার বলে মারবেন কোথায়
ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে, ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি ইনশাল্লাহ।
ভাই? ইরান থেকে মারবে হচ্ছে এই কোন দেশে মারবে জানি?
হ্যাঁ, ইরানের সাথে আমরা এক,
এই
সারা বিশ্বের মুসলমানরা আমরা ইরানের সাথে একযোগ হওয়া, ইসলামের শত্রু ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাইলে আপনি হচ্ছে ওই মানে মিসাইলটা মারবেন হচ্ছে ইসরায়েলে, তাই তো?
মুসলমানদের পক্ষে। মানে যেই থাক, ইসরায়েল হোক, আমেরিকা হোক, ইংল্যান্ড হোক, ফ্রান্স হোক, অস্ট্রেলিয়া হোক, আল্লাহর দিনের যারা শত্রু তাদের বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ যুদ্ধ ঘোষণা করব, যুদ্ধ করব।
ইসরায়েলে মারবে, ঠিক আছে। ও হ্যাঁ
আপনার ইহুদি হোক, খ্রিস্টান হোক, আর যেই হোক, দিন ইসলাম জিন্দাবাদ।
হ্যাঁ, আমার ভাইয়ের কথা হচ্ছে ইসলামের বিরুদ্ধে যারা আসবে, সেই আমেরিকা হোক আর জাপান হোক, মানে সোজা কথা যে কোনো দেশ হোক, তাদের বিরুদ্ধে আমার ভাইয়ের হচ্ছে যুদ্ধ।
হ্যাঁ, তাদের বিরুদ্ধে যুদ্ধ করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন ভাইয়াকে, এবং যেন ভাই যেন ইরানে পৌঁছাইতে পারে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। ইসলামের শত্রুদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা যুদ্ধ করব, ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করব, মুসলমানরা এক হয়ে যুদ্ধ করব ইরানের সাথে ইনশাল্লাহ। আমরা সারা বিশ্বের মুসলমান সবাই এক হয়ে ইসলামের শত্রুদের বিরুদ্ধে, ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করব ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়
পীরে কামেল হযরত মাওলানা মুহাম্মদ মিয়া আলকামা সিদ্দিকী জৌনপুর বড় হুজুর কেবলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বিদায়, আপনার বিদায়। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।
আরে।